আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা তো করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আবারও কিন্তু চলে এসেছি আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য। আজ ঘুম থেকে উঠেই প্রথমে অয়নের বাবার সাথে বের হয়েছি একটু মোটরসাইকেলে ঘুরে বেড়াবো সেই উদ্দেশ্যে। তো দুপুরে রান্না বাড়া নেই, তো ওই জন্য ভাবলাম আজকের দিনটা একটু আনন্দে কাটাই। তো অয়নের বাবা আমাকে বাইকে করে একটু সবুজ শ্যামল যে জায়গাটুকুন আছে সেখানে নিয়ে এসেছে। খুব একটা দূরে না, আবার বাড়ির কাছাকাছি। তো সেইখানে এই যে অয়নের বাবার সাথে বাইকে ঘুরছি। তো এখনও নাস্তা করিনি। তো অয়নের বাবার সাথে এই যে ঘুরতে ঘুরতে না আমার একটা গান মনে পড়ে গেল। তো আপনাদেরকে সেই গানের মাঝখান থেকে কয়েক লাইন গেয়ে শোনাই। তুমি আর আমি আর কেউ নয়, এমন একটা যদি পৃথিবী হয়, মিলনের সুখে ভরে যায় বুক, হৃদয়ে কত গান কত যে সুর, সেই সুর আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। সেই ছোট্টবেলা থেকে তো মুভিতে নায়ক নায়িকার গান দেখে দেখে বড় হয়েছি। তো এই বুড়ো বয়সে একটু মন চাইলো নিজেরাও নায়ক নায়িকা হই। অয়নের বাবার বাইকে চড়ে যখন ঘুরছিলাম তো এরকমই গুনগুন করে গান গাইছিলাম। তো সেই আনন্দের কিছুটা মুহূর্ত আপনাদের সাথে আর কি শেয়ার করলাম। তো এগুলো কিন্তু প্রয়োজন আছে, জীবনটা যতই সাদা কালো হোক না কেন রঙিন করানোর দায়িত্ব কিন্তু আপনার আমারই, তাই না? তো বাসায় যেহেতু আজ নাস্তা করব না, ওই জন্য বের হয়েছি যখন এখান থেকেই করে নিচ্ছি। তো দুপুরে একটা সুন্নতে খাতনার অনুষ্ঠান আছে, সেখানে যাব। তো বড় ছেলে বাসায় পড়ে পড়ে ঘুমাচ্ছে, ও আর আসেনি। তো ওর নাস্তাটা বাইরে থেকে নিয়ে যাব। আমি এক বাটি স্যুপ নিয়েছি, এটাই খাচ্ছি। অয়নের বাবা খিচুড়ি খাচ্ছে।
প্রত্যেকটা মেয়ের জীবনেই কিন্তু দুইটা পুরুষ খুব বেশি গুরুত্বপূর্ণ, একজন হলো বাবা, আরেকজন হলো স্বামী। এছাড়া আমরা আর যাকেই ধরি না কেন আসলে কিন্তু সে সুপারহিরো হয় না। আপনি কতটা জানেন ঠিক জানি না, যদি আমার বেলায় বলতে যাই, জীবনের যত আবদার, যত ভালো লাগা, যত কিছু দাবি, যাই কিছু ছিল না কেন, প্রথম কিন্তু বাবাকে ঘিরেই ছিল, বাবার কাছেই ছিল। তো সে যতটুকু পেরেছে তার সাধ্য অনুযায়ী কিন্তু চেষ্টা করেছে। তারপরে যদি কোনো ব্যক্তি থেকে থাকে, তারপরে হলো আমার স্বামী। তো সে আমার জীবনের কি সেটা তো আসলে <laughs> কাউকে বোঝানো সম্ভব না, তাই না? আমরা প্রত্যেকেই জানি যে একজন স্বামী তার স্ত্রীর জন্য কত বড় নেয়ামত। তবে এইখানে একটা কথা আছে, সব বাবাই কিন্তু সুপারহিরো হয় না, সব স্বামীও কিন্তু সুপারহিরো হয় না। বাবার মতো বাবা, স্বামীর মতো স্বামী, এরকম পাওয়াটা কিন্তু একদম ভাগ্যের ব্যাপার, তাই না? জগতে আল্লাহ নারী পুরুষ দুই ধরনের পাঠিয়েছে, তবে এই দুই ধরনের মানুষের মধ্যে কত রকমের রূপ, তাই না? যেমন কখনো বাবা, কখনো স্বামী, কখনো শ্বশুর, কখনো নানা, কখনো দাদা ইত্যাদি ইত্যাদি, এক এক সময় কিন্তু এক এক রূপ ধারণ করে। আসলে এটা আমাদেরকে মানে প্রকৃতি আমাদেরকে সেটা করিয়ে দেয়। তো এই সমাজের চারপাশের এদিক ওদিক তাকালে কত রকমের মর্মান্তিক দৃশ্য, কত রকমের দুর্ঘটনা যে দেখতে পাই, এটা নতুন করে বলার মতো তো কিচ্ছু নেই, তাই না? একজন বাবাই কিন্তু একটা সন্তানের জীবন ধ্বংস করে দিতে একদম পরিপূর্ণ, আবার একজন বাবাই তার সন্তানকে পৃথিবীর শ্রেষ্ঠ একদম উচ্চ স্তরে রাখার জন্য কিন্তু পরিপূর্ণ। তো মানুষটা কেমন সেটাই কিন্তু বড় কথা। তো বাবা তো পথের ধারে যে বসে আছে সেও বাবা হয়, আবার একদম উচ্চ বৃত্ত পৃথিবীর শ্রেষ্ঠ ধনীও যদি বলতে পারেন সেও কিন্তু বাবা হয়। কিন্তু বাবার মতো বাবা, স্বামীর মতো স্বামীর কয়জনেরই বা হয়, তাই না? আমার যখন বিয়ে হয় তো তখন জ্ঞান বুদ্ধি বিবেচনা খুব কম ছিল। তো ওই সময় অয়নের বাবা পড়াশোনা করতো, তো সে মাঝে মাঝে প্রায় আমাকে একটা কথা বলতো যে তোমার বাবা তোমাকে ঠিক এত বছর তোমাকে পেলেছে, বড় করেছে, তারপর বিয়ে দিয়ে দিয়েছে। জীবনের যতদিন বাঁচবা তুমি আমার সাথেই বাঁচবা, তোমার ভালো মন্দ সব কিছু কিন্তু আমি। তো তুমি এখন বলো তোমার কাছে তোমার বাবা বড় না আমি বড়? তো এই কথাটা অয়নের বাবা কয়েকবার আমাকে খুব দুষ্টামির ছলে বলেছিল। তো কথাটার মানেও তখন বুঝিনি, আর কথাটার যে উত্তর দেবো সেটাও আসলে জানতাম না যে এই কথার মানে কি। তো আমি হেসে উড়িয়ে দিতাম, কারণ আমার বাবা আমার কাছে অনেক বড়, তুমি কে? তো প্রথম দিকে তো বিষয়টা ওইরকমই ছিল, তাই না? কারণ বাবার সাথে আরেকজনের তুলনা এটা হয় নাকি? তো এখন তো সংসার লাইফে তো অনেকটা হয়ে গেছে, তো এখন চিন্তা করি অয়নের বাবা যে কথাটা বলতো বা এর পরবর্তীতে আর কখনো ওর মুখে শুনিনি, প্রথম প্রথম হয়তো দু একবার বলেছিল, সেই কথাটা আমার এখনও মনে রয়ে গেছে। তো এখন অয়নের বাবার সাথে আমি প্রায় এই কথাটা বলি, তুমি যে আমাকে কথাটা বলতা যে বাবা বড় না স্বামী বড়, আমার বাবা তো আমাকে এত বছর পেলেছে, বড় করেছে, তারপর তোমার কাছে দিয়েছে, তো তুমি আমাকে এতদিন ধরে রাখছো, বাকি যতদিন বেঁচে থাকবো জানি না কে আগে কে পরে চলে যায়, তো যতদিন আছি একসাথে থাকবো, তো আসলে কে বড়? আপনারা যারা আমার কথাগুলো এখন শুনছেন তারা হয়তো বা ভাবছেন যে আপু তো একদম বাংলা মুভির মতো ডায়লগ দিচ্ছে যে বাবা বড় নাকি মা বড়, মানে ইত্যাদিতে কত রকমের কথা থাকে না মুভির মধ্যে। তো আসলে বিষয়টা মুভির মতোই, জীবনটা তো আসলে একটা বাংলা সিনেমা, তাই না? এখানে হাসি কান্না রং তামাশা সব কিছুই চলে, তো এইখান থেকেই তো একটা সিনেমা তৈরি হয়। তো আসলে যখন চিন্তা করি এই জীবনে বাবা বড় নাকি স্বামী বড়, সে আমাকে এইভাবে পেলেছে, বড় করেছে, সে তো আমার সব কিছু। একটা সময় গিয়ে সেই বাবাই আবার আরেকজন পুরুষের হাতে তুলে দেয়, একটা সময় গিয়ে এই পুরুষও আমার জন্য ঠিক দায়িত্ব কর্তব্য সব কিছু পালন করছে, মৃত্যু পর্যন্ত আমি তার সাথে থাকবো বা থাকছি। তো আসলে কে বড় তুলনা করতে গেলে না দেখা যায় কি দুইজন মানুষই কিন্তু সুপারহিরো। ওই যে বললাম একটা নারীর জীবনে দুইটা পুরুষ খুব বেশি গুরুত্বপূর্ণ, তো কাউকে যে ছোট করে বলবো আসলে তা না। এই যে যতই বলি সন্তান, এই সন্তান আসলে থাকে না, একটা সময় গিয়ে তাদের একটা জীবন হয়, তাদের একটা নতুন পরিচয় তৈরি হয়, তখন দেখা যায় কি তারা তাদের মতো ঠিকই জীবনটা গুছিয়ে নেয়, দিন শেষে ওই আমরা আমরাই থাকি, তাই না? প্রতিবারই চিন্তা করি সাজিয়ে গুছিয়ে একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো, তা হয়ে ওঠে না। ওই ছোট ছেলেকে নিয়ে স্কুলে যাওয়া, তারপর বাসায় এসে সংসারে টুকটাক কাজ করা, এই ভিডিও করা, এগুলো না এখন আর ভালো লাগে না। তবে যতটুকু পারি এই যে গল্প করতে কথা বলতে তো চলেই আসি। আজ যা করলাম সেটা তো দেখলেনই, দুপুরবেলা ওই যে দাওয়াত থেকে এসে খেয়ে দিয়ে দিয়েছি একটা লম্বা ঘুম, ঘুম থেকে উঠে দেখি অনেকটা বেলা হয়ে গেছে। তো আপনাদের সাথে তো অনেক কথাই হলো, তাই না? তো জানি না কথাগুলোর মাঝে কতটা ভুল ত্রুটি থাকে, কতটা ভুল করি। তো আমি জানি আমার কথাগুলো আপনারা অনেকটা সঠিকভাবেই নেবেন, কারণ ভুল তো মানুষই করে। তো এই যে এখানে দেখেন, এই দৃশ্যটা না দেখালেই নয়, আমার ছোট্ট বাগানে কত সুন্দর কামিনী ফুল ফুটেছে।
ঘরে তো বসেই ছিলাম, তো এত সুন্দর সুঘ্রাণ বের হচ্ছিল যে ঘরে থাকতে পারিনি। তো এই সুন্দর দৃশ্য যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে কি আর হয় বলেন। তো ফুলগুলো দেখছিলাম আর ভাবছিলাম মানুষের জীবনও যদি এই ফুলের মতো হতো তাহলে কতটাই না সুন্দর হতো, তাই না? ফুল পবিত্র, সেই জন্য হয়তো তার থেকে সুঘ্রাণ বের হয়। তো আমরাও যদি পবিত্র থাকি সর্বদিক থেকে, আমাদেরও কিন্তু সুঘ্রাণ বের হবে। মন থেকে তো এতটুকু দোয়াই করি, আল্লাহ তাআলা এই পবিত্র ফুলের মতো তুমি সবার জীবনকে গড়িয়ে দাও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই। আল্লাহ তাআলা ভালো রাখলে, সুস্থ রাখলে আবার আসবো আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।